আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর পাঁচটি অভ্যাস। এক নাম্বার, সব সময় সত্য কথা বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিথ্যা বলতেন না, কেননা তিনি বলতেন সততা নেকির পথে নিয়ে যায়। দুই নাম্বার, অন্যকে সালাম দেওয়া, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সালাম প্রচার করো, এতে ভালোবাসা বৃদ্ধি পাবে। তিন নাম্বার, পরিমিত খাবার খাওয়া, কেননা তিনি বলেছেন, তোমাদের পেটের এক তৃতীয়াংশ খাবার, এক তৃতীয়াংশ পানি, এক তৃতীয়াংশ খালি রাখো। চার নাম্বার, হাসি মুখে কথা বলা, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় কোমল ভাষায় কথা বলতেন এবং মানুষকে হাসি মুখে গ্রহণ করতেন। পাঁচ নাম্বার, অন্যের জন্য দোয়া করা, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য সবসময় দোয়া করতেন। আমরাও একে অপরের জন্য দোয়া করব ইনশাআল্লাহ।